বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে UVAC Publication আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টা অত্যন্ত জরুরি, বিশেষ করে যারা জেএসটি পরীক্ষা গতকালকে তোমরা দিছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এই ভিডিও দেখতেছো তোমরা জানো হয়তোবা গতকালকে তোমাদের জেএসটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তার উপরে আমি একটা ভিডিও দিছিলাম, সেটা হলো কাটমার্ক কত হতে পারে। তো এখানে অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে কমেন্ট করে জানাইছে যে আসলে এত কম মার্ক নিয়ে চান্স কিভাবে সম্ভব, বা সিরিয়াল অনেক দূরে আসলে কিভাবে আসলে আমি জেএসটিতে সাবজেক্ট পেতে পারি। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে সবচেয়ে বেশি যে দুটো কোশ্চেন আমাদের কমেন্টে পড়ছে সেটা হলো সর্বশেষ কত নাম্বার পর্যন্ত সাবজেক্ট পাওয়া যাবে, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় কমেন্টের উত্তরের মাধ্যমে পরবর্তীতে রিপিট কোশ্চেনে যেটা আসছে সেটা হলো গত বছর বা সেশনে বেশি সিরিয়াল বা কম মার্কে সাবজেক্ট পাইছে বলে এবারও পাবে কি না। এই যে দুটা কোশ্চেন, এই দুটা কোশ্চেন আমার কাছে মনে হয়েছে এই দুটা কোশ্চেন হলো অনেক বিভ্রান্তি, জিএসটি নিয়ে তোমাদের যে অনেক বিভ্রান্তি, এই বিভ্রান্তিটাকে দূর করবে আজকের এই দুটো কোশ্চেনের অ্যান্সার যদি তোমরা পাও, তাহলে তোমাদের ক্ষেত্রে যে প্রবলেমগুলো হচ্ছে আর কি, যে আসলে আমরা এত কম মার্কস পাচ্ছি, বা অনেকেই যেমন আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছো যে আসলে আমি কাটমার্ক বলছিলাম 43, 44 বা 45, এরকম হলে কি আসলেই চান্স পাওয়া যাবে কি না, বা সিট পাওয়া যাবে কি না, সাবজেক্ট পাওয়া যাবে কি না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আশা করি তোমাদের আজকের এই ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো তাহলে প্রথমে যে বিষয়টা আমরা দেখি, সর্বশেষ কত নাম্বার পর্যন্ত সাবজেক্ট পাওয়া যাবে। আসলে এটা স্পেসিফিক্যালি আমরা বলতে পারি না যে সর্বশেষ কত নাম্বার পর্যন্ত আসলে সাবজেক্ট পাওয়া যাবে, কারণ জেএসটির নীতিমালা অনুযায়ী 30 পাইলে তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবে, মানে বিশ্ববিদ্যালয় চয়েস দিতে পারবে, একটা নিশ্চয়ন ফি দিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয় চয়েস দিতে হয়। তো এটা যারা দেয় তাদের ক্ষেত্রে আমাদের কোনো না কোনো পর্যায়ে যে এটা সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিটা থাকে। কীরকম? যেমন জেএসটিতে সাবজেক্ট দেয় হলো প্রথমে একটা সিরিয়াল দিবে তোমাদের মার্কের উপর ভিত্তি করে, যেটা ভর্তি পরীক্ষার সিরিয়াল সেরকম একটা সিরিয়াল দিবে। সে সিরিয়াল অনুযায়ী তোমার পছন্দের ভার্সিটি তুমি সিলেক্ট করবা, চয়েস করবা, ওখান থেকে তারা ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী স্টুডেন্ট ভর্তি করাবে। করানোর পরে তারা আবার একটা সিরিয়াল নাম্বার দিবে, এই সিরিয়াল নাম্বার পর্যন্ত আবার টানবে। এইভাবে তারা কিন্তু চতুর্থ ধাপ পর্যন্ত যাবে। চতুর্থ ধাপে যাওয়ার পরেও যদি কোনো বিশ্ববিদ্যালয়ের সিট পূরণ না হয় তাহলে সেক্ষেত্রে তারা কি যেটা কাজ করে, যেটা গত বছর আগ পর্যন্ত ছিল গণবিজ্ঞপ্তি, এখন যেটা হয়েছে কি ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটিতে যারা অ্যাপ্লাই করে ওদের মধ্যে একটা সিরিয়াল নাম্বার দিয়ে দেয়, এত সিরিয়াল থেকে এত সিরিয়াল পর্যন্ত এতগুলো সিট ফাঁকা আছে, তার রেফারেন্সে কাগজপাতি সরাসরি জমা নিয়ে ভর্তি করায়।
তো এই যে প্রত্যেকটা ধাপ, এই ধাপগুলো শেষ করার পর সর্বশেষ যে একটা ধাপ থাকে, সে ধাপে কিন্তু জেটে আমাদেরকে আর কোনো সিরিয়াল মেনটেন করতে হয় না। তার মানে সিরিয়াল বলতে আমি এটাকে এইটা বোঝাচ্ছি, ধরো 2 নম্বর সিরিয়ালে একটা সাবজেক্ট আছে, মানে যে ব্যক্তিটা 2 নম্বরে আছে সে একটা সাবজেক্ট পাচ্ছে, তৃতীয় নম্বর ব্যক্তিটা তোমার হলো পরের সাবজেক্টটার জন্য দাবিদার, মানে কোনো কারণে যদি পূর্বের সিট ক্যান্সেল হয় ওই স্টুডেন্টটার, তাহলে পরের সিরিয়ালে যে থাকবে সে কিন্তু এই সাবজেক্টটা পাওয়ার অধিকার আছে। কিন্তু গণবিজ্ঞপ্তি বা সর্বশেষ যেটা, সেখানে যেটা করা হয় যে এত সিরিয়াল থেকে এত সিরিয়াল পর্যন্ত একটা নোটিশ করা হয়। এই নোটিশের মাধ্যমে যে এই সিরিয়ালের মধ্যে থাকাকালীন সময়ে আছে যারা, তারা ওই বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে, তাদের সরাসরি কাগজটা নেওয়া হয়। নেওয়ার পরে যদি ওই সিটের বিপরীতে বেশি সংখ্যক স্টুডেন্ট অ্যাপ্লাই করে, তখন তারা কি করে, মার্কের উপর ভিত্তি করে ওই সিটগুলোতে ভর্তি করায়। এটাকে আমরা বলি সর্বশেষ ধাপ জেএসটির। তার মানে এই ধাপে আমরা ধরে নিতে পারি যে অনেক স্টুডেন্ট কম মার্কসে কিন্তু চান্স পায়, কম মার্কসে চান্স পায় এটা অনেক স্টুডেন্ট। কেন? ধরো যেমন সুনামগঞ্জ একটা গত বছরের একটা বিশ্ববিদ্যালয় আমরা যদি বলি, তার যদি আমি নোটিশটা দেখি, লাস্ট নোটিশটা, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে গণিতে ছিল ফাঁকা, ম্যাথে ফাঁকা ছিল হলো 10টা সিট, কেমিস্ট্রিতে ফাঁকা ছিল হলো একটা সিট, ফিজিক্সে ফাঁকা ছিল হলো 13টা সিট এবং সিএসসিতে ফাঁকা ছিল হলো একটা সিট। এটা হলো Sunamganj science and technology university, Sunamganj বিজ্ঞান ও প্রযুক্তি। এই বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ এই সিটটা ফাঁকা ছিল। এখন গণবিজ্ঞপ্তি, বা আমি আগেই বলছি আগের ভাষাটা ছিল গণবিজ্ঞপ্তি, এখন যেটা করে সর্বশেষ সিট কোনো ভার্সিটিতে ফাঁকা থাকলে ওই ইউনিভার্সিটি কী করে, ওই সিটের বিপরীতে স্টুডেন্ট কল করে। কারা এখানে কাদেরকে কল করা হয়? ওই বিশ্ববিদ্যালয়ের প্রথম, এই যে আমি আগেই বলছি সিরিয়াল যখনই জেএসটিতে দিবে 30-এর উপরে যারা মার্ক পাইছে তারা একটা ইউনিভার্সিটি চয়েস দেয়, এটাকে আমরা বলি চয়েস, ইউনিভার্সিটি চয়েস। এই চয়েসটায় যারা সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিছে তাদেরকে রিকল করা হয় যে তোমরা এত সিরিয়াল থেকে এত সিরিয়াল। কীরকম? যেমন এই কয়েকটা সিটের বিপরীতে তারা সিরিয়াল দিছে 9911 থেকে 32,046 পর্যন্ত।
তার মানে খেয়াল করে দেখো, মজার জিনিসটা খেয়াল করে দেখো, 9911 সিরিয়াল থেকে 32,046 সিরিয়াল পর্যন্ত যারা প্রথমেই সুনামগঞ্জ সিলেক্ট করছে তারা সরাসরি কাগজপাতি জমা দিবে অফিসে দিয়ে। যদি 10টা সিট ফাঁকা আছে, এখানে যদি 20 জন অ্যাপ্লাই করে, এই সিরিয়ালের মধ্যে যারা অ্যাপ্লাই করবে 20 জন, তখন কিন্তু আমার মার্কস একটা ফ্যাক্ট। যদি এই সিরিয়ালের মধ্যে 10টা সিটের বিপরীতে 10 জনে যদি কাগজপাতি জমা দেয় তাহলে 10 জনে কিন্তু সিট পেয়ে গেল। তার মানে কি, এই ক্ষেত্রে কোনো মার্কস দেখা হয় না। কখন দেখা হয়? যখন একাধিক অ্যাপ্লিকেশন জমা পড়ে বা একাধিক কাগজপাতি জমা পড়ে, সেক্ষেত্রে তোমাদের এই যাচাই বাছাইয়ের বিষয়টা আসে। তার মানে যে কোনো কারণে জয়টা সিট ফাঁকা আছে ততজনে যদি আমাদের এখানে অ্যাপ্লাই করে তাহলে সেক্ষেত্রে কোনো যাচাই বাছাইয়ের প্রয়োজন নাই, সরাসরি ভর্তি হতে পারবা। এই কারণে আমি আমার গতদিনের ভিডিওতে বলছিলাম, তোমরা যারা 30+ পাবা, তোমরা নিচের দিকের বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, নিচের দিকের, যেমন সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু ডিজিটাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে তোমাদের আর যেগুলো নিচের দিকের বিশ্ববিদ্যালয়গুলো আছে, এই বিশ্ববিদ্যালয়গুলো তোমরা কি করবা, নিশ্চয়ন করে রেখে দিবা। তাতে কি হবে, এইরকম যখন সুযোগ আসবে লাস্ট স্টেপে, সেক্ষেত্রে কিন্তু তুমি অনেক কম মার্ক নিয়েও কিন্তু চান্স পেতে পারো। তার মানে এখন যদি তুমি বলো যে না আমার তো হবে না, আমি তো আসলে এই মার্ক নিয়ে চান্স পাইতে পারবো এরকম কোনো নিশ্চয়তা নাই, বা তোমরা যাদের কাছে সাজেশন নিচ্ছ, বড় ভাই বা তোমার টিউটরের কাছ থেকে সাজেশন নিচ্ছ, তারা হয়তোবা বলতেছে এই মার্ক দিয়ে আসলে তেমন কিছু হবে না। আসলে আমিও আমার জায়গা থেকে যদি জিজ্ঞেস করে আমিও বলবো যে আসলে তেমন কিছু হবে না। কিন্তু জিএসটি একটা অনেক বড় প্রক্রিয়া, তার মানে এখানে সিট সংখ্যা অনেক বেশি। তাহলে সিট সংখ্যার উপর ভিত্তি করে যদি আমি বলি তাহলে এখানে যে কোনো কিছু ঘটনা কিন্তু ঘটতেই পারে। তার মানে তুমি যদি নিশ্চয়ন করে রাখো তাহলে কিন্তু এই সুযোগটা তুমি পাচ্ছ, যদি নিশ্চয়ন করে না রাখো তাহলে তুমি কিন্তু পরে পস্তাবা। তার মানে এইটা কখনোই এই সুযোগটা ফেরত আসবে না। তুমি কি কখনো খেয়াল করে দেখছো যে 32,046 পর্যন্ত একটা ইউনিভার্সিটি আছে সুনামগঞ্জ, তাহলে আরও তো ইউনিভার্সিটি আছে, তারা কি করছে? তারাও টানতে টানতে মোটামুটি 34,000 পর্যন্ত গেছে, যতদূর আমি আমার স্মরণ পড়ে আর কি। তো 34,000 গেলে লাস্ট মার্কে যদি বিবেচনায় আসি, লাস্ট মার্কটা কিন্তু আসে দাঁড়ায় হলো 33.75, 33.75 উইথ ম্যাথ, উইথ ম্যাথ। যারা ম্যাথ দেখাইছে তাদের ক্ষেত্রে এই মার্কটা আসে দাঁড়ায়। তাহলে দেখো 30 পাইলে পাস, সাবজেক্ট পাইলে কত 33.75-এ। তাহলে আমি কেন চয়েসটা দিয়ে রাখবো না? আমি যদি চয়েসটা দিয়ে রাখি বাই চান্স আমার কিন্তু একটা সিট হয়ে যেতে পারে। কেন? কারণ সবচেয়ে বড় যে বিষয়টা, সেই বিষয়টা হলো দেখো যে ছেলেটা জিএসটিতে 60 পাবে বা 65 পাবে, সে কিন্তু সাবজেক্ট এমনিতেই জিএসটির উপরের দিককার ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলো কিন্তু সাবজেক্ট পাবে। সে কখনো কিন্তু সুনামগঞ্জ বা কিশোরগঞ্জ এগুলো চয়েস দিতে যাবে না।
এগুলো চয়েস কারা দিবে? যাদের মার্কটা একটু তুলনামূলকভাবে পিছনের দিকে বা সর্বশেষ থেকে শুরুর দিকে আছে তারাই কিন্তু এগুলোতে চয়েস দিবে। তার মানে তুমি নিশ্চিত থাকতে পারো যে ওই জায়গাগুলোতে নিচের দিকে যে মানে ইউনিভার্সিটিগুলো আছে এখানে অনেকেই কাগজপাতি বা নিশ্চয়ন করতে যায়, এটা অনেকেই নাক সিটকাবে, না এটা দিব না, এটা আসলে ইউনিভার্সিটি হিসাবে তেমন ভালো না, আমি এখানে কাগজপাতি দিব না। এই জায়গাটাতে তুমি কিন্তু গেইনার, যদি তুমি কিন্তু চয়েসটা দিয়ে রাখো এই লাস্ট মুভমেন্টে যায় কিন্তু তুমি সাবজেক্টটা পেতে পারো। এই কারণে আমি আমার লাস্ট ভিডিওতে বলছিলাম তোমাদেরকে যে যদি তোমাদের রেজাল্টটা 2-3 দিনের মধ্যে জিএসটি পাবলিশ করে, পাবলিশ করার পরে সিরিয়াল যতই আসুক না কেন, যাই আসুক না কেন, 30+ মার্ক পাইছো তুমি, একটা যে দুইটা, তুমি একটা বা দুটা বা তিনটা পিছনের দিকের ইউনিভার্সিটি চয়েস দিয়ে রাখো, বাই চান্স যদি কিনা হয় তাহলে তুমি কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা। এটা প্রতি বছরে হয়েছে জিএসটির শুরু থেকে এখন গত বছর পর্যন্ত হয়েছে, তোমার বেলাও ইনশাল্লাহ হবে। অতএব এটা নিয়ে অভরসা খাওয়ার কোনো কারণ নেই, যার কারণে আমরা সর্বশেষ কত নম্বর পর্যন্ত সাবজেক্ট পাওয়া যাবে এটা আসলে নিশ্চিত করে বলা সম্ভব না। এবার আসি যে গত বছর বা সেশনে বেশি সিরিয়াল বা কম মার্ক, বেশি সিরিয়াল বলতে তো কম মার্কে বোঝানো হয়, এই সাবজেক্ট পাইছে বলে এবারও পাওয়া যাবে কিনা। দেখো গতবারের বিষয়টা এমন একটা বিষয় ছিল যে বিষয়টা হলো কি যে পরীক্ষাগুলোর মধ্যে একটা বিশাল গ্যাপ ছিল। ধরো মেডিকেল হয়েছে, মেডিকেলের পরে 1.5 মাস 2 মাস অতিবাহিত হওয়ার পরে ঢাবি হয়েছে, ঢাবি থেকে জেএসটির মাঝখানে অন্যান্য ইউনিভার্সিটিগুলোর পরীক্ষা হয়ে গেলো, মাঝখানে গ্যাপ ছিল প্রায় 1.5 থেকে 2 মাস। আবার জেএসটির পরে প্রায় 3 মাস পরে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি পরীক্ষাগুলো হয়েছে। তাহলে খেয়াল করে দেখো গত সেশনে যে পরিমাণ টাইম একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষার মাঝখানে ছিল, এইবারকার যদি এডমিশন জার্নিটার দিকে তুমি খেয়াল করে দেখো এত টাইম কিন্তু নাই বা ছিল না, এখন পর্যন্ত ছিল না। তার মানে কি কোনো ইউনিভার্সিটি তাদের ভর্তি কমপ্লিট করতে পারে নাই। তাহলে কোনো ইউনিভার্সিটি যদি ভর্তি কমপ্লিট করতে পারে নাই, তার মানে খেয়াল করে দেখো DU, JNU, JU, KU, agriculture, Chittagong university, Comilla university, Haji Danesh, যেহেতু এগুলার পরীক্ষা আলাদা করে হয়েছে, এগুলার আমাদের এখন পর্যন্ত আমি বলতে পারি যে পরীক্ষা হয়েছে, ওয়েটিং লিস্ট থেকে টানা স্টার্ট হয়েছে, বাট ভর্তি প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি। তার মানে আমি ধরে নিতে পারি এই যে স্টুডেন্টগুলা, এর বাইরে আরও আছে, যেমন ইঞ্জিনিয়ারিংয়েরগুলো যদি তুমি ক্যালকুলেশনে আনো, বুয়েট আছে, রুয়েট আছে, কুয়েট আছে, তারপরে তোমাদের হলো চুয়েট আছে, বুটেক্স আছে, এমআইএসটি আছে, আইইউটি আছে, এগুলা এখনও তোমাদের ভর্তি প্রক্রিয়া শেষ করতে পারে না। আমি কিন্তু ভর্তি পরীক্ষা শেষ হওয়ার কথা বলতেছি, ভর্তি পরীক্ষা শেষ করতে পারে নাই। তার মানে এইটার মধ্যে আমি ধরে নিচ্ছি এই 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 ইঞ্জিনিয়ারিংয়েরগুলো না হয় মোটামুটি বাদই দিলাম, বাট এই ইউনিভার্সিটিগুলার একটা মোটামুটি স্টুডেন্ট জিএসটি পরীক্ষায় বসছে, তারা কোনো না কোনো পজিশন এই ইউনিভার্সিটিগুলোতে ক্রিয়েট করছে। যেমন আরইউ, আরেকটা লিখি নাই আরইউ, তাহলে এরা কোনো না কোনোভাবে এই ইউনিভার্সিটিগুলোর কোনো না কোনো পজিশন কিন্তু পাইছে, তারাও কিন্তু জিএসটি পরীক্ষাতে বসছে। তাহলে আমি যদি ধরে নেই যে আমার এই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে যারা পরীক্ষায় বসছে তাদের মধ্য থেকে কমনলি আমি যদি ধরে নেই যে 8000 স্টুডেন্ট, 8000 প্লাস, এই স্টুডেন্টটা আমার এই ইউনিভার্সিটিগুলোতে টিকে আছে, কিন্তু সামহাউ কোনো কারণে তাদের পজিশনটা এখনও আসেনি। তার মানে এই স্টুডেন্টটা এখানে চান্স পাইছে, ওয়েটিং থাক অথবা অন্য কোনোভাবে হোক, তারা এখনও এই ইউনিভার্সিটিগুলোতে ভর্তি প্রক্রিয়া শেষ করতে পারে নাই। এই স্টুডেন্টগুলো কিন্তু জেএসটিতে যে একটা পরীক্ষায় বসছে, জেএসটিতে পরীক্ষায় বসছে, এবং যেহেতু তারা এই ইউনিভার্সিটিগুলোতে টিকছে সেহেতু জেএসটি তো তাদের একটা পজিশন আসবে। সে পজিশনটা কেমন আসবে? এটা উপরের দিকে থাকবে। কেন? কারণ তাদের প্রিপারেশন ভালো ছিল বলে তারা কিন্তু এই ইউনিভার্সিটিগুলোতে টিকছে। আর জেএসটির কোশ্চেন তুলনামূলকভাবে বিগত বছরগুলোর চেয়ে একটু সহজ হওয়ার কারণে জেএসটি তো তাদের পজিশনটা কিন্তু উপরের দিকেই থাকবে। এখন তুমি চিন্তা করে দেখো, এই যে 8000 স্টুডেন্টের কথা বলতেছি আমরা, এই 8000 স্টুডেন্টের মধ্যে ধরো যে একটা স্টুডেন্টের পজিশন ঢাবিতে আসতে হলো আমাদের 6000 প্লাস। এই 8000-এর মধ্যে একটা স্টুডেন্ট আছে যে স্টুডেন্টটার ঢাবিতে পজিশন হলো 6000 প্লাস। ও যখন এই যে ঢাবির চতুর্থ ওয়েটিং লিস্ট টাঙ্গা হয়েছে, তার মানে ও যখন ঢাবিতে যে কোনো একটা সাবজেক্ট পাবে, সে কিন্তু আর এই 8000-এর মধ্যে জেএসটিতে কোন সাবজেক্ট পাবে, কি পাবে, কোন আসবে, এগুলো কোনোটাই কিন্তু চিন্তা করবে না, সে সরাসরি যা ঢাবিতে ভর্তি হয়ে যাবে। তার মানে জেএসটিতে আমাদের মোটামুটি সিট যা আছে তার সাথে কত যোগ হবে, তার সাথে আরও একটা সিট যোগ হয়ে গেল। কেন? কারণ ওই স্টুডেন্টটা কিন্তু আমাদের কি হয়েছে যে ঢাবিতে ভর্তি হওয়ার কারণে ওই সিটটা ফাঁকা হয়ে গেছে। তার মানে আমার জেএসটিতে সিট হলো কত আছে, 8297। তাহলে এই 8000 স্টুডেন্ট কোথায় আছে? জেএসটি শুরুর দিকে আছে। সেখান থেকে একটা স্টুডেন্ট ঢাবিতে কিন্তু হয়ে গেল, তার মানে 8097টার সাথে আরও এক যোগ হয়ে গেল, তার মানে 8298। এভাবে তুমি চিন্তা করে দেখো তো, এই 8000 স্টুডেন্ট কোনো না কোনোভাবে এই জায়গাগুলোতে যদি সিটটা নিতে পারে, তাহলে সে কিন্তু জেএসটিতে সাবজেক্টের জন্য তোমার প্রতিদ্বন্দ্বী কখনো হইতে পারে না। তাহলে এই 8000 স্টুডেন্ট যদি জেএসটিতে শুরুর 8000ও হয় তো তাতে অসুবিধা কোথায়? কারণটা কি? এই শুরুর 8000 যদি আমি বাদ দেই তাহলে আমার পিছন থেকে 8000 যোগ হবে, তাহলে পিছন থেকে 8000 যদি তুমি যোগ করে দাও তাহলে টোটাল তোমার আসে 16,297। তার মানে এই এক তো আগেই এই এক কিন্তু এখানের মধ্যে আছে। যাই হোক, 16,297 এটা হলো আমার বেসিক্যালি সিরিয়াল টানবে সায়েন্স থেকে বেসিক্যালি। তার মানে এখন যদি তুমি বিবেচনা করো যে না 16,297 যে আমার এখানে মার্কটা মানে পজিশনটা আছে, এই পজিশনের মধ্যে আমার পজিশনটা নাই, না হয় এটা আমার 20,000-এ চলে গেছে। এখন দেখো জিএসটি কিন্তু একটা বিষয়ভিত্তিক রিকোয়ারমেন্ট কিন্তু রাখে। তার মানে বিশেষ করে যারা অ্যাডভান্টেজ কারা পাবা, যারা ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছো তারা কিন্তু অ্যাডভান্টেজ পাবা। আর যারা শুধু বায়োলজি দেখাইছো, বাংলা ইংরেজির সাথে বায়োলজি দেখাইছো, তাদের অ্যাডভান্টেজটা কম। কেন? কারণ জিএসটিতে বায়োলজিক্যাল অনুষদের সাবজেক্ট কিন্তু কম। আবার যারা শুধু ম্যাথের সাথে তোমরা বাংলা ইংরেজি যে কোনো একটা দেখাইছো, বায়োলজি দেখানো নয়, তারা বায়োলজি দেখাইছে তার চেয়ে একটু অ্যাডভান্টেজ বেশি পাবে। কিন্তু সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ পাবে কারা? যারা বায়োলজি এবং ইংরেজি তোমার ম্যাথ উভয়ে দেখাইছে তারা কিন্তু অ্যাডভান্টেজ পাবে, তারা সব সিটের জন্য রিকোয়ারমেন্ট ফিল আপ হয়ে যাবে তাদের। তখন কিন্তু তোমার বিষয়ভিত্তিক একটা ব্যাপার আসবে। বিশেষ করে জেএসটিতে দেখা গেছে যে যারা ম্যাথে এবং ফিজিক্সে বা কেমিস্ট্রিতে এই তিনটা সাবজেক্টে ভালো মার্কস পায় তারা কিন্তু বিজ্ঞানের সাবজেক্টগুলো পায়। বিজ্ঞান বলতে পিওর সাবজেক্টগুলোর কথা বলতেছি, এগুলো কিন্তু পায়। এই সিরিয়ালটার পরে যখন তোমার এই গণবিজ্ঞপ্তি টাইপের কোনো কিছু ভার্সিটিগুলো দিবে তখন কিন্তু তোমার এই বিষয়ের মার্কগুলো একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। ধরো তুমি তোমাকে এই জিনিসটা বোঝানোর জন্য আমি একটা জিনিস ক্যালকুলেশন দেখাচ্ছি। ধরো তোমার মার্ক আছে 36, এই 36-এর মধ্যে তুমি ম্যাথে পাইছো হলো 10, ফিজিক্সে পাইছো তুমি হলো 10, কেমিস্ট্রিতে পাইছো 10, বায়োলজি বা বাংলা যেটাই দেখাইছো সেটা পাইছো তুমি 6। আবার আরেকজন 36 পাইছে, আর একটা স্টুডেন্ট 36 পাইছে, কিন্তু ম্যাথে পাইছে ও হলো 3, ফিজিক্সে পাইছে ও হলো 7, কেমিস্ট্রিতে পাইছে হলো সে 8 বা 9 বা 10, যেটাই ধরো না কেন, আর বাকি যে 16 মার্ক সেটা সে পাইছে হলো তোমার বায়োলজি থেকে। এই স্টুডেন্টের সাবজেক্ট পাওয়াটা কঠিন আছে। কেন কঠিন আছে? এই স্টুডেন্টটা সাবজেক্ট পাবে বায়োলজিক্যাল অনুষদের সাবজেক্ট অথবা বিভাগ পরিবর্তনের সাবজেক্ট। এ কিন্তু ইঞ্জিনিয়ারিং বা বিজ্ঞানের কোনো সাবজেক্ট কিন্তু পাচ্ছে না। তাহলে ইঞ্জিনিয়ারিং ও বিজ্ঞানের সাবজেক্ট কিন্তু বেশি। আমি আগেই বলছি ইঞ্জিনিয়ারিং এবং বিজ্ঞানের সাবজেক্ট বেশি। তার মানে 36 পাইলো একটা স্টুডেন্ট ম্যাথ এবং বায়োলজি দাগায়, ম্যাথ বায়োলজি দাগায় সে 36 পাইলো, আর একজন বায়োলজি দাগায় 36 পাইলো, বায়োলজির সাথে অন্য একটা সাবজেক্ট দাগায় সে 36 পাইলো, বা ম্যাথও দাগাইছে বাট বায়োলজিতে মার্কটা তার বেশি। এই দুটো স্টুডেন্টের মধ্যে কোন স্টুডেন্টটাকে আগে টানা হবে? আগে টানা হবে এই যে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে এবং তার মার্ক ম্যাথে বেশি, ফিজিক্সে বেশি, কেমিস্ট্রিতে বেশি, সে সাবজেক্টটা আগে পাবে এই স্টুডেন্টটার তুলনায়।
এই কারণে আমাদের কিন্তু বিষয়ভিত্তিক মার্ক একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে তোমরা যাদের মার্ক খারাপ আছে বাট বিষয়ভিত্তিক মার্কগুলো তোমাদের 8+, 9+, 10+ আছে, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো জিএসটির শেষ জার্নি যেটা আছে গণবিজ্ঞপ্তি এই পর্যন্ত অপেক্ষা করে দেখো, তোমরা একটা কিন্তু সাবজেক্ট পাবা। অতএব এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তবে আমি বারবার বলতেছি, তোমাদের যে সিরিয়ালে থাক 30+ মার্ক, নিচের দিকের ইউনিভার্সিটিগুলো হলেও তোমরা নিশ্চয়ন করে রাখবা, যেন ওই সময় তোমার এই নিশ্চয়নটা কাজে লাগে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এই ভুলটা তোমরা কিন্তু করবা না যে আমার মনে হয় সাবজেক্ট আসবে না, আমি নিশ্চয়নটা করে কেন টাকা নষ্ট করতে যাব। এই চিন্তাটা যেন তোমাদের মধ্যে না গ্রো করে। কারণ এই চিন্তাটা করলেই তুমি ওই সময় যখন গণবিজ্ঞপ্তিগুলো দেওয়া স্টার্ট করবে প্রত্যেকটা ইউনিভার্সিটি, তখন কিন্তু তুমি পস্তাবা যে আমি কেন করলাম না, করলেই একটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাইতাম। কারণটা হলো কি, তুমি যদি তোমার ফার্স্ট টাইমার তুমি হয়ে থাকো, তুমি এবার একটা বিশ্ববিদ্যালয়ের সিট নাও, এই অ্যাডভান্টেজটা তুমি সেকেন্ড টাইমে কাজে লাগাও, আরও বেটার ইউনিভার্সিটিতে তুমি যেতে পারবা। এখন যদি তুমি এটা নিশ্চয়ন না করে কোনো একটা ইউনিভার্সিটি ভর্তি না হও, সেকেন্ড টাইমটা তোমার জন্য কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ সেকেন্ড টাইম একটা বিশাল বড় পেইন। কেন পেইন? কারণ তুমি একটা সিট পাইছো, তোমার মনের দিক থেকে তোমার একটা স্যাটিসফ্যাকশন থাকবে যে আমি একটা সিট পাইছি, আমি ইনশাল্লাহ এবার ভালো কিছু করব, আর যদি নাও করি তাও তো আমার সিটটা আছে। বাট যখন তুমি ফার্স্ট টাইমে কোথাও ভর্তি হবা না, সেকেন্ড টাইমে তোমার যে একটা অনেক মানে দিনে দিনে তোমার কিন্তু যে মানে অবস্থাটা সেটা কিন্তু পরিবর্তন হবে। কেন? তুমি আজকে খুব ফোর্স নিয়ে পড়ালেখা স্টার্ট করলে না, আমি সেকেন্ড টাইমে ভালো করবো, আমার অনেক টাইম আমি অনেক পড়ালেখা করব। কিন্তু যখন তোমার একটা ফ্রেন্ড যে কিনা কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, সে তোমাকে নক করছে, তুমি কিন্তু অলরেডি কমায় চলে গেলে, আমার চান্স হইলো না, আমার মনে কি হয়ে যাবে। এটা একটা যেমন গুরুত্বপূর্ণ জিনিস। দ্বিতীয় জিনিস হলো তোমার প্রতিবেশী। প্রতিবেশীতে বলতে আমরা যেটা বোঝাই যে আমার বাড়ির আশপাশে যারা অবস্থান করে তারা বিভিন্নভাবে আমাদের পারিবারিক পরিবারের বাবা মা জিজ্ঞেস করে আপনার ছেলে কোথায় চান্স পেলো, আপনার মেয়ে কোথায় চান্স পেলো। এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা নিতে নিতে একটা সময় বাবা মা বাচ্চা কাচ্চাদের উপরে একটা ফোর্স ক্রিয়েট করে, তুমি কোথাও হইলো না, তোমার পিছনে এত টাকা পয়সা খরচ করলাম, এই করলাম সেই করলাম, তোমার চান্স হলো না। এই যে বিষয়টা, এই বিষয়টা তোমাকে কিন্তু কী করবে, ব্যাকফুটে নিয়ে যাবে, পড়াশোনা থেকে আরও পিছনের দিকে নিয়ে যাবে। এই কারণে সেকেন্ড টাইমটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। সময় হয়তো অনেক বেশি থাকতে পারে, বাট তোমার পড়াশোনা করলা, পড়াশোনাটা ধরে রাখা এবং ওই যে ধৈর্যটা, এটা কিন্তু খুবই কঠিন একটা কাজ। সেজন্য আমি বলবো যে ফার্স্ট টাইমে তুমি কোথাও না কোথাও একটা জায়গায় সিট নাও, তারপরে তুমি সেকেন্ড টাইম প্ল্যান করো। এখন সেটা হোক না সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হোক না সেটা তোমার হলো কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, না সেটা হোক না তোমার নওগাঁ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হোক না যেখানে হোক না কেন, একটা সিট আমার দরকার। দেন আমি আমার পজিশন, আমার অবস্থান সব কিছু বিবেচনা করে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, ভালো একটা জায়গায় আমি যাব, ভালো একটা সাবজেক্ট আমি পাবো। তো আশা করি আজকে যে আমি বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম, যারা বিশেষ করে কম মার্কস পাবা বা কম সিরিয়াল, দূরের সিরিয়ালে থাকবা, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটা যেভাবে বললাম এভাবে তোমরা চেষ্টা করো, মানে চয়েস দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করো, দেখবা যে তোমাদের একটা কোনো না কোনো জায়গায় সাবজেক্ট চলে আসবে। আর যদি তোমাদের কাছে কোনো প্রবলেম মনে হয় সাবজেক্ট চয়েসের ব্যাপারে, কোনো একটা কোনো কোশ্চেন থাকে, আমাদের কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমরা সেটা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এর বাইরেও যদি তোমাদের কোনো হেল্প দরকার হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবা, ইনশাল্লাহ আমরা হেল্প করার চেষ্টা করব। তো আশা করি তোমরা আজকের ভিডিওর মূল সারমর্মটা বুঝছো। ধন্যবাদ।